আমরা এসেছি গাং পাড়ে নেট ধোয়ার জন্য, যে নেটগুলো হচ্ছে আমরা ধানের সময় ব্যবহার করেছিলাম। এই যে দেখো, সেই নেটগুলো এখানে রাখা আছে। গুড্ডু আমাদের সঙ্গে আসছে। গুড্ডু, ওই যে গুড্ডু, এদিকে আসো, আসো। আমাদের বাড়িটা এমন একটা জায়গায় দেখলে মনে হবে মিনি সুন্দরবন। গুড্ডু আয়। এখান থেকে দেখো নদীতে এখন জোয়ার, একদম ভরা জলে। আর এই জলটা এদিকটা নিচু ছিল, এখানে আসতেছে। গুড্ডু তুমি চলে আসিস? আর ওই যে আমাদের বাড়ি দেখা যাচ্ছে। আসো আসো, গুড্ডুও চলে আসছে।
মেলা বড় রে।
আর এইখানে দেখো কারা নদী থেকে নেটগুলো ধোয়া হচ্ছে। দীপঙ্কর কাকা হচ্ছে হেড,
এ মাছ উঠছে, দেখো দেখো।
আর পিছনে আছে বাবুর্চি। আর গুড্ডু এখানে দেখতেছে সবার কাম কাজ।
কি বোলা মাছ না কি মাছ? বোলা মাছ না কি মাছ?
গুড্ডু
নেট ধরে ধরলে মাছ মাছ পাবে না।
তুমি নামবা? সবাই জলে নামছে,
I good I.
আর একটা উঠছে।
দেখি কি মাছ। নেটের মধ্যে মাছ চলে আসছে, দেখি কি মাছ আসিছে। সত্যি কথা না মিথ্যা কথা কও?
মা
মাছ হয়েছে।
মিথ্যে কথা। এই ওই ঘাস নিয়ে
গাঙ্গে নামতে কেমন মজা।
একবার বাড়ি নিয়ে যাবেন?
গুড্ডু এই যে পলাইছে,
না, এটা তো কইছে নেটের জায়গা, নেটের নাটতে কইছে। করে গাং নেটতে কইছে না নেট।
এই গাং পারে নাম নামতে কইছে।
বুঝলি না? ও
হ্যাঁ,
তাহলে আমার এদিন নিয়ে
সবাইকে দেখে গুড্ডু ভয় দিয়ে পলাচ্ছে। যা বাড়ি যা, আপনি উঠবেন না?
সবগুলো দেবো না।
নামেন গাঙে নামেন।
নামবা?
না আমার ভয় লাগে, আমার ভয় লাগে।
আরে আসো, সুন্দর মতো। জল ঘোলা দেখছি কিরম ঘোলা জল। নদীর জল ঘোলা ভালো, জাতের মেয়ে কালো ভালো।
আপনার বউ কেমন?
ভালো।
কি করতেছেন? ওঠেন
আর ধুতে হবে না এগুলো, এই একা পারবো না, স্রোতে নিয়ে যাবে টানিয়ে আমার।
তা না নেন।
বড় বড় নেট না।
আমার একটা ফুল পাড়ে দেন, এই এতার ফুল।
কি ফুল? তার ফুল তো হয়ে পারিনি, মশাও তো নেই।
এই নেটগুলো হচ্ছে ধানের সময় শুধুমাত্র ব্যবহার করা হয়। আর এই যে ধানের কাজ যে এখন শেষ হয়ে যাচ্ছে, এই জন্য হচ্ছে ধুয়ে রোদ্রে ভালোভাবে শুকানো হবে, তারপরে আবার রেখে দেওয়া হবে। সামনের বছর আবার যখন ধান আসবে তখন হচ্ছে এগুলো আবার বার করা হবে। চলো তোমাদেরকে আরও একটা জিনিস দেখাই। তোমরা দেখে নিশ্চয়ই বুঝতে পারছো যে আমি কেন বলেছি আমাদের বাড়িটা হচ্ছে মিনি সুন্দরবন। এই যে নদীটা দেখতে পাচ্ছ, আর চারপাশে দেখো গাছ দেখলেই বোঝা যাচ্ছে।
ওড়া গাছ।
আর ওই যে হচ্ছে আমাদের বাড়ি। চলো তোমাদের আরও একটা গাছ দেখাই। এখানে দেখো এক ছড়া কলা হয়েছে। আর এই গাছগুলো দেখো, তোমরা অনেকেই হয়তো চিনে থাকবে, অনেকেই চেনো না। এটা হচ্ছে গোল গাছ। সরি, এখন আমি তোমাদেরকে গোলের ফল দেখাতে পারছি না, গাছে ফল নেই। ওই যে একটা মোচা মতো দেখা যাচ্ছে এই সাইড থেকে, গাছে এখনো ফল নেই। আর এখানে দেখো ফুল, এই ফুল দিয়ে ছোটবেলায় যখন স্কুলে পড়তাম, স্কুলের সাইডে এরকম গাছ ছিল, তুলে তুলে মালা করতাম। আর এই ফুলটা দিয়ে মালা করতে কিন্তু সুই সুতো কিছুই লাগে না, শুধু এই ফুলটা দিয়েই মালা করা যায়। তো আমাদের মতো তোমাদের কার কার বাড়ি এরকম নদীর সাইডে, অবশ্যই কিন্তু কমেন্টস করে জানাবে। আজকের ভিডিওটা এই পর্যন্ত তোমাদের সাথে শেয়ার করলাম, কেমন লাগলো অবশ্যই কমেন্টস করে জানাবে।